শুভেচ্ছা ও অভিনন্দন সকলকে। আমাদের জীবন দুইটা ফ্রেমের ওপরেই আছে। একটি ফ্রেম হচ্ছে সময়, আরেকটি হচ্ছে শক্তি। এই সময় is equal to শক্তি সমান সমান, আমরা এই দুইটাকে যদি এক জায়গায় করে একটা সাবজেক্টে নিয়ে যাই, তার নাম হচ্ছে জীবন। আর এই জীবনের মধ্যে দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে the certain time of the certain time, the amount of certain time and the amount of the certain energy. অর্থাৎ একটি হচ্ছে খুব সময়, আরেকটি হচ্ছে আপনার শক্তি। আসুন সময় নিয়ে আমরা একটু আলাপ করি। সময়টা হচ্ছে আপনার জন্য যে যে সময়, আমার জন্য সেই সময়। আমাদের মানে আইনস্টাইনের জন্য 24 ঘন্টা, আপনার জন্য ঠিক 24 ঘন্টা। একজন পাগল তারও 24 ঘন্টা, একজন সুস্থ মানুষ তারও 24 ঘন্টা। সুতরাং আপনি আপনার এই ঘন্টাটাকে, আপনার এই কার্যক্ষমতাকে কীভাবে কাজে লাগাচ্ছেন সেটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমরা যদি আমাদের অবস্থানগুলো দেখি যে একজন মানুষ 24 ঘন্টার মধ্যে এমন কিছু কাজ করছে সেটা খুব স্পেশাল, সেটা সবার কাছে খুবই খুবই প্রশংসনীয়। কিন্তু আরেকটি ব্যক্তি ওই 24 ঘন্টার মধ্যে এমন কিছু কাজ করছে যেটা মানে খুবই খারাপ, মানে সেটাকে অ্যাকসেপ্ট করা যাচ্ছে না। আমরা যদি বলি যে একজন মাদকাসক্ত ব্যক্তিও তিনিও 24 ঘন্টা সময় পান, আবার যিনি একজন সৎ চরিত্রবান মানুষ তিনিও 24 ঘন্টা সময় পান। পার্থক্যটা হচ্ছে যে সৎ ব্যক্তিটি তার 24টা ঘন্টা কীভাবে কাজে লাগাচ্ছে, আর যিনি খারাপ বা তার সময়টাকে ভালো কাজে লাগাচ্ছে না তিনি কীভাবে লাগাচ্ছে। এটা একটা সাবজেক্ট গেল। আরেকটি সাবজেক্ট হচ্ছে যে energy, the certain time, the certain amount of energy, শক্তি। অর্থাৎ আপনার যে গায়ের শক্তি, কায়িক শক্তি, শারীরিক শক্তি, সেটাকে আপনি কীভাবে ইউটিলাইজ করছেন, এটা একটা বড় জিনিস। দেখেন আইনস্টাইন তিনি তার সময়ও কাজে লাগিয়েছেন, শক্তিটাকেও কাজে লাগিয়েছেন। তেমনিভাবে আপনি যদি আপনার শক্তিটাকে, আপনার কায়িক বা শারীরিক শক্তিটাকে, আপনি এনার্জিটাকে যদি আপনি ফুলফিলভাবে ইফোর্ট না দেন, তাহলে কিন্তু আপনার সময়ের যে ইফোর্টটা দিচ্ছেন ওইটার কম্বাইনেশান এনার্জির সাথে যদি অ্যাডজাস্ট না হয়, তাহলে কিন্তু আপনার রসায়ন অ্যাডজাস্ট হবে না, আপনার কেমিস্ট্রি হয়ে যাবে ভুল। সুতরাং আমি মনে করি যেটাই, সেটি হচ্ছে যে সময় পাশাপাশি এনার্জি, এই দুইটাকে যদি অ্যাডজাস্টমেন্টটা 50-50 না হলেও একটা সমান্তরাল জায়গায় ব্যালেন্সিং করা যায়, তাহলে কিন্তু একটা ভালো জায়গায় আপনার জীবনকে গড়ে নিতে পারবেন। সুতরাং ওই আমাদের যে আশা আকাঙ্ক্ষা, যে প্রত্যাশা, যে জীবন, সেই প্রত্যাশিত জীবনের জন্য সবসময় আপনাকে এই দুইটা লাইফের দুইটা কম্বিনেশনকে অ্যাডজাস্ট করতে হবে। The certain amount of time যেটা সবার জন্য সমান, আর the certain amount of energy যেটা সবার জন্য সমান নয়। কারণ আপনার সময়টাকে আপনি এভাবে কাজে লাগাচ্ছেন, সেই সময়টাকে যদি আপনি এনার্জিটা, ইফোর্টটা সাবজেক্টিভ ওয়েতে না দিতে পারেন, তাহলে কিন্তু আপনার ওই যে এনার্জি যেটা দিচ্ছেন সেটা সফল হবে না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে সবাইকে বলবো আমার চ্যানেল বা আমার এই পেজটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।